আওয়ামী লীগ যদি দেশে উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা সৃষ্টি করতে চায় এই পাঁচই আগস্ট উপলক্ষে, তাদেরকেও আমি অনুরোধ করব, প্লিজ আপনাদের ভবিষ্যৎ আছে। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এবং শেখ হাসিনাকে আমি অনেক শ্রদ্ধা করি। বঙ্গবন্ধুর ডাকে আমি মুক্তিযুদ্ধে গিয়েছি এবং বঙ্গবন্ধুকে আমি শ্রদ্ধা করি। কাজেই আমরা অন্য যারা উচ্ছৃঙ্খলতা করে, ছাত্রলীগ যেমন আকাম কুকাম করেছে, গতকালকে আমি একটা দেখলাম ছাত্রলীগের মানে বহিষ্কৃত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম সাদ্দাম হোসেন কোথাও একটা কথা দেখছি থ্রেট করছে, বলছে যে আমরা সবাইকে দেখে রাখছি, আমরা এই করব সেই করব, তুমি আমার ফালাইবা, লুটপাট করেছিস, টাকা পয়সা কোটি কোটি টাকা কামাইছিস না। But I respect Bangabandhu, I respect Sheikh Hasina, I love my Hasu আপা। হাসু আপাকে এরা বিপদে ফেলেছে এই ছাত্রলীগ এবং কিছু কিছু ভুয়া আওয়ামী লীগাররা। ওকে, এই ভিয়েনা তো অগণিত ভুয়া আওয়ামী লীগার আছে, ভণ্ড। দেশে ছিল রাজাকার, রাজাকারের ছেলে ছিল, আমার কাছে প্রমাণ আছে। এইসব ভুয়ারা দেশে উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা সৃষ্টি করতে কোনো অবস্থাতেই পারবে না। এবং আমি অনুরোধ করছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন চৌধুরী সাহেব, আপনি একজন জেনারেল, কিন্তু আপনার কাজকর্মে আমি কোনো জেনারেলের ভাব দেখি না। আপনি ঠিকঠাক মতো চলেন, নাহলে কিন্তু বিপ্লব করেছে, মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে, এরপর বাংলার মাটিতে কোনো রক্তপাত দেখতে চাই না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. দেশে অনেকে প্রপাগান্ডা করছে দেশে সিভিল ওয়ার হবে, এই হবে, রক্তপাত হবে। অনেকে বলতেছে তিন মাসের ছয় মাসের খাদ্য মানে কিনে রাখো, এই করো। এগুলো মিথ্যা প্রপাগান্ডা। ডক্টর ইউনূস সুন্দর চালাচ্ছেন দেশ, অনেক কন্ট্রোলে নিয়ে আসছেন। আগামী ছয় মাসের ভিতর আমি মনে করি এই যে মব ভায়োলেশন, যেটা mob violence sorry mob violence, চাঁদাবাজি, এগুলো সব বন্ধ হয়ে যাবে। ডক্টর ইউনূস সাহেব একটু ধীরে ধীরে কাজ করেন, উনি সব কন্ট্রোলে নিয়ে এসছেন। আপনারা সবাই তাকে সহযোগিতা করুন এবং।